আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম স্ট্রবেরি ফার্ম ট্যুরের থার্ড পার্টটা শেয়ার করার জন্য। তো আমরা গত পর্বে দেখিয়েছিলাম যে বাংলাদেশের মতো সিএনজি চালিত অটোরিকশা, আলগামন বা করিমন যাই বলেন, ওই টাইপের একটা গাড়িতে চড়ে একেবারে বাংলাদেশের ফিল নিয়ে স্ট্রবেরি পিক করতে যাচ্ছিলাম। আজকে দেখতে পাবেন তার বাকি অংশগুলো কেমনভাবে আমরা স্ট্রবেরি পিক করেছিলাম আর কতটা এনজয় করেছিলাম, স্ট্রবেরি ফিল্ডটা দেখতে কীরকম ইত্যাদি ইত্যাদি। তো এনজয় করতে থাকুন ভিডিওটি। আর এই যে এই বড় ফার্মটি দেখছেন, যতদূর চোখ যাচ্ছে সব কিন্তু ফার্মের নিজস্ব প্রপার্টি। অনেক বড় একটা স্ট্রবেরি ফার্ম। স্ট্রবেরি ছাড়াও এনাদের আছে গবাদি পশু এবং সবচাইতে আকর্ষণীয় যে জিনিস সেটা হচ্ছে এখানে একেবারে ন্যাচারাল মধু উৎপন্ন হয়, মানে মৌ চাষ করেন এনারা আর মধু এখানে সেলও করেন। তো মধু যেদিকে চাষ করে সেইখানে কিন্তু আমরা যেতে পারি নাই, যেহেতু বাচ্চা কাচ্চার বিষয় আছে, সেফটির কথা চিন্তা করে ওই পাশটায় আর যায় নাই, তাই ভিডিও করা হয়নি। তো আমরা এখন সেম বাংলাদেশের ফিল নিয়ে চলে যাচ্ছি স্ট্রবেরি পিক করতে। এইমাত্রই আমি উঠলাম, সবাই তো আগে উঠে গিয়েছিল। সবুজ শ্যামল গাছপালা আর এই যে রাস্তা ধরে চলে যাচ্ছি আমরা স্ট্রবেরি পিক করতে। প্রতিটা বক্সে $17 করে নিবে এবং 20 থেকে 25 মিনিট মতো এখানে স্ট্রবেরি পিক করার একটা টাইম দিবে। এর মধ্যে স্ট্রবেরি পিক করতে পারবেন, খাইতে পারবেন। আর এটা হচ্ছে স্টেইনব্যাক শহর থেকে একটু দূরে। তো আমরা উইনিপেগ থেকে স্টেইনব্যাক শহরে আসছি এই ফার্মে। আসতে আমাদের কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগছে। এই যে মাসকলাইয়ের মতো যে গাছগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলোই হচ্ছে স্ট্রবেরির গাছ। মাঠের পর মাঠ শুধু স্ট্রবেরি। তো আমাদের সামনের আর একটি বাগান আছে, মানে স্ট্রবেরি ফিল্ড আছে, ওখানেই নামাই দিবে। বেশ সুন্দর লেগেছে আমাদের কাছে, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছে। যারা উইনিপেগ শহরে আছেন বা কাছাকাছি বসবাস করেন চাইলেই কিন্তু ঘুরে যেতে পারেন এই স্ট্রবেরি ফার্মে। আমরা এখানে এসে ছোটোখাটো পিকনিকও করেছিলাম। পিকনিক বলতে বাসা থেকে রান্না করে নিয়ে এসে পিকনিকের মতো সবাই একসাথে বাইরে বসে খেয়েছি। এখানে চেয়ার টেবিলের বসার ব্যবস্থা আছে, মানে বেঞ্চের, তারপরে পানির ব্যবস্থা আছে, ওয়াশরুম এবং বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে খেলার জন্য। তো ফাইনালি কিন্তু আমরা চলেই এসেছি।
এখানেই মোটামুটি আমাদেরকে ড্রপ করে দিবেন। আর এই গাড়িগুলো স্ট্রবেরি ফার্মের গাড়ি, আর যারা এমপ্লয়ি আছে ওনারা টুরিস্টদের ড্রাইভ করে স্পটে নামাই দিয়ে যান। 20 থেকে 25 মিনিট পর আবার এসে কাউন্টারে নিয়ে যাবেন, তারপর পে করে। এই তো চলুন স্ট্রবেরি পিক করা যাক।
আরাফ আফিফ, এটাতে বলছে ওইটাতে এরো এরো ওগুলো আল্লাহ, আমাকে কেউ নামায় না কেন?
আপু, সুইট যেগুলো বুঝবো কিভাবে?
একেবারে টসটসা লাল এরকম
আমি ওইদিকে পেয়েছি একটা বড়টা।
লাল।
এই যে কত সুন্দর সুন্দর
কি?
এই চিৎকার করতে ওই যে একটা বড়
আমি
রাখো
দিলরুবা, বিসমিল্লাহ করে মুখে দেন না। আরে বিসমিল্লাহ করে মুখে দেন।
আমি ভিডিওতে খাবো ওখানে সাথে।
আরে কিছু হবে না।
আফিফ আফিফ, হাই হাই, ও জালি টালি সব রাখবে।
দেখে দেখে ওরা নেবে, ওরা সব কাঁচা কাঁচা নিয়ে নিচ্ছে।
এখানে আসো, নিয়ে আসো। ওই কাঁচা কাঁচা আমি নিব না, ভালো ভালো গুলো বক্সে নাও।
কাছাকাছি নিও না দেখে। এই যে স্ট্রবেরি চোরগুলা কেমন আছে? Hello. See, I told you.
সেই না তাই না?
ভালো ভালো।
এটা আফিফ পাইছে।
আচ্ছা, তুমি যেটা বড় পাইছো খাই নাও।
Have it, have it. Araf, look at it. Good.
ছি ছি, ছোট ছোট নিস না।
লাগতে পেয়েছে, এত বড় পেয়েছি।
আমি যেগুলো উঠাচ্ছি খুব সুন্দর, তাও খাইতে
আগে খেয়ে ফেলি তারপরে আমরা উঠাবো। আগে খেয়ে ফেলি তারপরে উঠাবো।
খাও খাও। এই ভাইয়া, আমাকে দেন, ও আপনি খান।
অনেক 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 সুইট।
আমি খাইছি, আমি তো বলছি অনেক ফ্রেশ, অনেক মজা। দেন আমাকে দেন, আপনি খান কতক্ষণ উঠে। হ্যাঁ ভাই, এখন খুশি হয়ে যাবে।
গেছে তুমি নাও না।
আমি এই জন্য না বাবা, খাও তোমরা একটু।
খুব মজা।
আমি এই জন্য বলছি আপু দুইটা নেন, ভাইয়া খুব পছন্দ করে।
এই তো আপনার এই বক্সটা আপনার কাছে নেন, ওরা করছে কি সব জালি জালি রাখছে।
হ্যাঁ, ওরা সব ছোট ছোট।
এই যে খুব সুন্দর, খুব সুন্দর, খুব আনন্দ পাই। টাকা কিছুই না বলো, এই
Have it. Araf, look at it. Good.
Tim Tim Timmy meow. Yum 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 yum. Timmy করো। What are you doing?
Strawberry.
Strawberries.
দেখো কত বড়। টিমি।
Timmy.
আবার দেখো আমাকে। এটা বড়টা পেয়েছি।
বেশি।
কোনটা আমার? এইটা আমার, ওই বড়টা তোমার।
আল্লাহ রে, উঠো না।
এই পাশে রাখো। Thank you, আর অনেক হেল্প করছে। যাও।
আচ্ছা উঠো না, ভাইয়াকে নিতে যাবো। আপনি উঠেন, উঠেন, ভাইয়াকে নিতে যাবো। আল্লাহ,
দুজন বসো।
ভাইয়াকে নিতে যাবো, চলেন।
এই সাবধান সাবধান, ভিতরে উঠে বসো, ভিতরে উঠে বসো। Hold on to the side.
Hold on, hold on. Okay.
Thank you ma'am.
Okay. যাও হে না, তুমি একটু পিছে যাও, ভাইয়া টিম টিমকে নিয়ে বসবে।
দুই আমাকে দাও টিম টিমকে সামনে নিয়ে বসেন। আমাকে এখানে দেন, আপনি পিছনে বসেন।
এবার আমরা সামনে বসি।
ক্যামেরাম্যানকে একটা ছবি তুলি।
না না না, আমাকে ওটা দেন।
Be careful the strawberry.
Wow, but you have a lot of strawberry here already ripe, and those will be spoiled, you know, you get people waiting.
আচ্ছা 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 ওঠেন ওঠেন ভাইয়া, ওঠেন ওঠেন, থাক।
ও
ওই তুমি নিচে কোনগুলা?
আল্লাহ, তো দাঁড়ায় গেছে কেন?
আচ্ছা চলেন চলেন চলেন।
আচ্ছা, দাঁড়াই যাই আমরা।
Look at him.
Okay, let's go.
Be careful. ওমা দাঁড়ায় গেছে ভাইয়া, সবাই দাঁড়ায় গেছে। আমাকে দেন, আমাকে দেন, ক্যামেরা।
এই দেখি তো, দেখি।
What is that?
চলো এটা ইয়া করো।
আপনি বুঝবি?
টিমি, টিটি, দাঁড়াই গেছে পিছে।
এই আমার ফোন ওই ভিডিও হচ্ছে।
কি করব?
না, আমি বলছি আমি ফোন ফেলাই রেখে আসছি।
Titi. He's very quiet. He's really enjoying it.
Hopefully not crying.
No, he wasn't. He didn't cry at all. যাও, এরা ভাইয়া দাঁড়াই গেছে।
ওরাই তো এনজয় করছে।
How old is he? He almost 1 year. He gonna be 1 year this July. Almost, and he came to his first strawberry.
Or বাচ্চার দিনে এখানে আসতে হতো বলো।
Then আসবো যদি ওদিন থাকে। How long this season gonna be? He likes you. Look at you. He's looking at you. She's not nice. <laughs> তাই?
এদিকে পাকা বেশি, এগুলি একেবারে একাকার হয়ে যাবে।
আচ্ছা থাক, ওরা তো দিল না।
চলে এসেছে আমাদের গন্তব্যে।
ওরা দাঁড়ায় খুব মজা পাচ্ছে।
ওদের দাঁড়ানো এখন দাঁড়াই আছে জাওয়াহের, তারপর
আরাফ, আফিফ, ভাইয়া, we reached here.
স্ট্রবেরির রানী, এই যে স্ট্রবেরির রানি, ওই খাইছে সব, যত স্ট্রবেরি ও আর টিম টিম
মানে কি আমার হাত দেখো,
আমি খাই না, এটা আমি টিম টিমকে মুছতে হেল্প করতেছিলাম, ও পুরো মুখে লেগে গেছে।
খাইছে। তোমার হ্যাটে ভর্তি, এ খাইছে কত, খাইছে কত। হ্যাঁ,
খাই নাই,
আমি প্লাক করতে গেছিলাম, তারপরে এটা হয়ে গেছে।
আর টিম টিমকে এই আহনাফকে খুব লাল বানাই দিছে, পরে মুছছে।
ওকে মুছতে দিতেছে এজন্য।
আমি হলো প্লাক করতে গেছিলাম, তারপরে এটা হয়ে গেছে।
জামাই ভাষণ শেষ হয় না। জাহের, একটা ছবি তুলে দিবা।
তো এরপর আমরা কাউন্টারে চলে আসলাম পে করার জন্য। প্রতিটা বক্স $17 করে। তুলনামূলক অন্যান্য ফার্মের তুলনায় এখানে অনেক চিপ রেট। আর খাওয়া যত খাইতে পারেন মাঠে সেটা তো আছেই। আর একটা কথা, এখানে একেবারে অর্গানিক মধু, মানে চাষ করা মধু বিক্রি হয়। তো এরপর আমরা চলে যাব একটু রেস্ট করে, একটু ড্রিঙ্কস টিঙ্কস খেয়ে। তো এই যে আফিফ, আহনাফ এরা খেলা করছে, এখন বেবিকে আমি খাওয়াবো।
এই পড়বে পড়বে।
এখন একটু আমার বেবিকে খাওয়াই, আমার বেবিকে খাওয়াবো, এই
দেখি দেখি
সবাই খাইছি।
আনু বাচ্চাকে খাওয়াবো।
আজকে তুমি সবাই ফার্স্ট, আজকে ফার্ম থেকে আম আম করে ওর ভিডিওটা যা cute.
পড়ে যাবে।
I wake up in the morning with a smile on my face, feeling thankful for the love and the happiness we chase. Sun is shining brightly, sky so blue and clear.
যাও look,
With every breath I take, I'm grateful you are.
দেখো এখন আমি গাড়ি চালাবো।
আল্লাহ হাফেজ।
Thank you for the laughter, thank you for the tears, thank you for the moments that we hold dear.
Thank you Jessica. আমরা এখন বাসায় চলে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি শেষ।
তো পড়ন্ত বিকেলে এখন আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। খুবই এনজয় করলাম সকলে মিলে। আর বেবিকে তো পুরো স্ট্রবেরি দিয়ে লাল করে দিয়েছিল জেসিকা, স্ট্রবেরি দিয়ে তাকে ফিল্ডের মধ্যে ছেড়ে দিয়েছিল, খেলা করেছে, চটকাইছে স্ট্রবেরি। তারপর জেসিকা আবার তার পোশাক আশাক তার সোয়েটার দিয়ে ক্লিন করে দিয়েছে, মানে জেসিকার সোয়েটার দিয়ে। জেসিকা জাওহের চলে যাচ্ছে আগে, আমরা পিছন পিছন যাচ্ছি। আর এই যে পড়ন্ত বিকেলের মানে কি সৌন্দর্য, কি যে একটা মনোরম দৃশ্য, সে নিজে না উপভোগ করলে বোঝা যাবে না। খুবই ভালো লেগেছে। আমি যতটা ফার্মে যাবৎ ঘুরতে গিয়েছি, এই ফার্মটা আমার কাছে বেস্ট লেগেছে। এটা হচ্ছে স্টেইনব্যাক শহরে থেকে একটু দূরে, আর আমাদের উইনিপেগ শহর থেকে এখানে আসতে বলেছি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তো যারা ভ্রমণ পিপাসু আছেন চাইলেই কিন্তু চলে আসতে পারেন আর এই সুন্দর ন্যাচারাল সাইট উপভোগ করতে পারেন। ফাইনালি বাসায় এসে এখন স্ট্রবেরিগুলো আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিচ্ছি। আর এই ফার্মের নাম দেখতে পাচ্ছেন বক্সে লেখাই আছে, Friends Field Berry and Honey Farm. R phone নাম্বারও দেওয়া আছে বক্সের গায়ে, চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর অনলাইনে সার্চ দিয়েই আপনারা লোকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সকলকে। আসসালামু আলাইকুম।
I wake up in the morning with a smile on my face, feeling thankful for the love and the happiness we chase. Sun is shining brightly, sky so blue and clear. With every breath I take, I'm grateful you are near.